ত্রিপুরার বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে একটা নতুন খাবার বানিয়েছি। অনেকে এটাকে চিল্লা বলে, আমি বাবা ভেজ গোলা রুটি বানিয়েছি, আমি গোলা রুটিই বলবো। প্রথমে এক মেজারমেন্ট কাপের এক কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এইবার কিছু সবজি কেটে রেখেছি, যেমন পেঁয়াজ কুচি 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 করে কাটতে হবে, টমেটো কুচি, তারপরে আদা কুচি দিয়েছি, একটু লম্বা লম্বা করে আদাটা কাটতে হবে যাতে মুখে বাজে, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি সব দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে মাখতে হবে ভালো করে। এই যে দেখুন কেমন করে মাখছি, ভালো করে জল অল্প অল্প করে দিয়ে তারপরে ব্যাটারটাকে ভালো করে মাখতে হবে, হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে। আর মাখা হয়ে গেলে এদিকে কড়াইতে গরম প্যান বসিয়ে দিয়েছি, হালকা তেল ব্রাশ করার করে এই গোলা রুটিটা ভাজতে হবে। ভালো করে গুলায় নিচ্ছি, অল্প অল্প করে তেল, অল্প অল্প করে জল দিয়ে। মোটামুটি গোলাটা রেডি হয়ে গেছে। আশীর্বাদ আটা তো, তাই একটুখানি জলটা বেশি খায়। এবার প্যানের মধ্যে তেল ব্রাশ করব, অল্প তেল, বেশি দরকার নেই, বেশি দিলে পরে আবার গোলা রুটিটা ঠিকঠাক করে বসবে না। অল্প তেল দিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এইবার ওই গোলাটা দিয়ে দেবো, গোলা রুটির গোলাটা ভালো করে দিয়ে ভালো করে সাইজ করে ছড়িয়ে দিতে হবে যাতে গোল গাল হয় মোটামুটি। আর আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু তলায় পুড়ে যাবে আর রুটিটা কিন্তু হবে না। একদম আঁচ কম দিয়ে ধিমে আঁচে ভাজতে হবে। এইবার মোটামুটি হয়ে গেছে, দেখুন এইভাবেই গোলা রুটি করতে লাগে। করা হয়ে গেল। এবার আস্তে আস্তে একটু ব্রাশের মধ্যে তেল দিয়ে তারপরে তেলটা দিয়ে নাড়তে হবে। এই যে এইভাবে এইভাবে তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। ভালো করে তেল দিয়ে নাড়ে আর ধিমে আঁচে কিছুক্ষণ দশ মিনিটের মতো রাখতে লাগবে। হয়ে গেলে তারপরে এইবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখবেন আসা কিছুই হবে না, মোটামুটি তলার দিকটা হয়ে গেছে। এবারে যে উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার ব্রাশ করতে হবে, ভালো করে ব্রাশ করে তেল দিয়ে ভালো করে ব্রাশ করতে হবে। এইভাবে উল্টে পাল্টে সব নাড়াচাড়া করতে হবে, আঁচটা কিন্তু বাড়ানো যাবেই না। এইবার তেলটা দেওয়া হয়ে গেল, এবার আবার উল্টে দিলাম। উল্টে দিয়ে দেখুন সুন্দর হয়েছে। এইটা সস দিয়েও খেতে ভালো লাগে আর তরকারি দিয়েও খেতে ভালো লাগে। নমস্কার, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।